ওই মোজার ভিতরে থাকা পানিটুকু ওই পিপাসিত কুকুরের মুখে দিছে। আল্লাহ খুশি হইয়া আমলনামার সব গুনাহ মাফ। এক সেকেন্ড, ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। 100 জন খুন করার পরে জান্নাত পাইছে, এমন হাদিস আছে না নাই? শোনেন না আপনারা? 100 জন খুন করছে, শেষ পর্যন্ত জান্নাত। আর ওই সাহাবী একটা চাদর চুরি করছে, আল্লাহ কয় রাসূল কহে জাহান্নাম। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো ফাআলুল লিমা ইউরিদ। কোরআনে আল্লাহ কয় আমি আল্লাহ যা চাই আমি তাই করি। ইয়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা চান তিনি তাই করেন। কেন করলা, কেন করো নাই, এ প্রশ্ন করার ক্ষমতা কারো নাই। তিনি এত বড়, এত মহান, তিনি যা চান তাই করে, যা চান তাই করে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বাংলাদেশে 500-র উপরে মডেল মসজিদ বানাইছে, বানায় নাই? টাকা কে দিয়েছে সেটা পরে, এটা কি সৌদি প্রশাসন দিছে না বাংলাদেশ সরকার গভর্নমেন্ট দিছে, এটা পরের প্রশ্ন। কিন্তু বানাইছে প্রধানমন্ত্রীর ইঙ্গিতে, তা নিয়ে কারো দ্বিমত আছে? এতগুলো মানুষ কথা বলতে হবে তো, সব আমার দিয়ে কয়লে তো হবে না। 500 মডেল মসজিদ প্রধানমন্ত্রী বানাইছে কিনা? যেটা হ্যাঁ সেটা হ্যাঁ, যেটা না সেটা না, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে, ঠিক কিনা? যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 500-র উপরে মসজিদ বানাইলেন। ইতিপূর্বে বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এত মসজিদ বানাইছে? বানায়নি। আচ্ছা, মসজিদ বানানোর আমরা কি বিপক্ষে না পক্ষে? এই কাজটা খারাপ না ভালো? দেখেন, 500 উপরে মডেল মসজিদ বানাইলো, কিন্তু 5 তারিখে এমন ভাবে পালাইলো, আল্লাহ তারে রান্না করা ভাত খাওয়ার টাইম দেয় নাই, ঠিক না? আচ্ছা, যেদিন তিনি পালাইছেন সেদিন সকালে কি রান্না হয় নাই? খাওয়ার সময় পাইছে? আপনারা পত্র পত্রিকায় ফেসবুকে দেখছেন, রানলো কেডা খাইলো কেডা, ফোলা ফাইন যাইয়া খাইছে। এত বড় বড় বোয়াল মাছ কান্দে লইয়া ফোলা পাইন গেছে, সেলফিও দিছে, দিছে না? আচ্ছা, উনার কাপড় চোপড় গুলা যে নিয়া উনি যাবেন, এই টাইমটা পর্যন্ত আসমানের মালিক দেয় নাই। এক কাপড়ে কোন রকম জানটা লইয়া ওয়াকার মিয়া কয় যে 45 মিনিটের ভিতরে পালান, না হয় কিন্তু আমিও কিচ্ছু করতে পারবো না, উপায় নাই, তাড়াতাড়ি পালান। কাপড় একটা পইরা কোন রকম পালাইছে, পরে ফোলাপান যায় আলমারি খুললা কাপড় বাইর করছে, ঠিক না? কি কি কাপড় এডি আবার ফেসবুকে দেখাইছে।
এমন কাপড়ও আছে বুড়া মানুষ কেমনে গাদ দিছে আমরা জানি না, নাম কোয়া যায় না, সরম সরম লাগে। আচ্ছা, উনি তো আল্লাহর এই প্রশ্ন করবেন আখেরাতে, আল্লাহ আমি 500 মসজিদ বানাইছি, আমার সেটা খাওয়ার টাইম দিলা না, কারণটা কি? এই প্রশ্ন করার ক্ষমতা আছে? সাহস আছে? আল্লাহ এত বড়, তিনি যাকে যা চান ঠিক তাই করেন। আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর কথা শোনেন নাই কয়টা? এতগুলো মানুষ ভাইয়ের আমার লগে হই সই করেন না, হাই হাই বলেন না। আদম কয়টা কথা শোনে নাই? জান্নাতের কাপড়টা কি গায়ে রাখছে না খুলে নিছে? ভাবছেন আপনি? কল্পনা করতে পারেন কত আদর করে আল্লাহ আদম রে বানাইছে। ফেরেশতারা মানা করছিল, আল্লাহ তাদের মানা শোনেন নাই, কিন্তু একটা কথা শোনে নাই, আল্লাহ কাপড়টার সাথে সাথে খুলে উলঙ্গ বানায় ছেড়ে দিল। فلما ذاقا الشجرة بدت لهما سوآتهما طفقا يخصفان عليهما من ورق الجنة। এই কথাগুলো আবার আল্লাহ কোরআনের আয়াত বানায়া আমরা শোনায় যে তোমাদের বাবা তোমাদের মা জান্নাতে আমার একটা কথা শোনে নাই, আমি জান্নাতের পোশাক খুলে নিয়ে গেছি, লজ্জাস্থান ঢাকার জন্য তারা জান্নাতের গাছের পাতা ছিঁড়েছে, তারপরে জান্নাতে রাখছে না, বের করে দিছে। কথা শোনে নাই কয়টা, আর আমরা শুনি না কয়টা। তো ওই জান্নাতে যাওয়ার স্বপ্ন আমরা কেমনে দেখি? ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একটা কথার বাহিরে গেছে। ইউনুসকে আল্লাহ মাছের পেটে বন্দি কইরা 40 দিন রাইখা দিছে। দোয়া ইউনুস পড়ছেন না? শোনেন নাই? ওই দোয়ার মাঝে কি আছে শেষে? ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ও আল্লাহ আমি জালেম, আমি ভুল করছি। তাহলে বোঝা গেল একটা ভুল ইউনুস নবী করেছেন। ভুলটা কি ছিল? ইউনুস আলাইহিস সালামের নবুয়তের এলাকা ছিল নিনোয়া নামক জায়গা। আগেকার নবীরা ছিলেন আঞ্চলিক নবী, শুধু আমাদের প্রিয় নবী হলেন বিশ্ব নবী। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যে নিনোয়া নামক জায়গা তার নবুয়তের দায়িত্ব ছিল, সেখানে একদিন তিনি তার কিছু উম্মত থেকে খারাপ আচরণের আশঙ্কা করেছিলেন। তিনি ভাবছিলেন বাড়িতে থাকলে উম্মতরা তার বাড়ি ঘিরট দিয়া তারে মারবে। এই আশঙ্কায় তিনি এলাকা ছেড়ে অন্য জায়গায় রওনা দিছে। সেখানে যাওয়ার জন্য একটা নদী পার হওয়া লাগে। ওই এলাকাটা ইউনুস নবীর এলাকা না।
অথচ ইউনুস আলাইহিস সালামকে নিনোয়ায় নবুয়তের দায়িত্ব দিছে কে? তো তিনি যার এক জায়গায় চলে যান, আল্লাহর অনুমতি দরকার আছে না নাই? কিন্তু তাড়াহুড়ার কারণে অনুমতি নিতে মনে নাই। ইউনুস আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, চলে যাবেন, আমার আসমানের রব আরশের রব মাইন্ড করলেন, ইউনুস আমার অনুমতি ছাড়া কোথায় যাও, এই অধিকার তোমারে কে দিল? নৌকাটা প্রচন্ড কাঁপতে শুরু করেছে। শেষ পর্যন্ত নৌকা থেকে ইউনুস নবীকে ফেলে দেয়া হলো। কোরআনে আল্লাহ বলে, ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। ইউনুসকে একটা বড় মাছ আইসা, বাতের লোকমা যেমন আমরা গিলি, লজেন্স যেমন আমরা গিলি, এত বড় মাছ এটা লজেন্সের মতো গিলে ফেললো। ইউনুস তখন বড় লজ্জিত, মুলিম। ইউনুস লজ্জিত, মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাম। এখন মাছের পেটে যাইয়া দেখে, কিরে এত অন্ধকার কেন, কই আইছি রে, বুঝে উঠতে পারতেছে না। পরে উনি এবার বলছে, লা ইলাহা ইল্লা আনতা। আমার সাথে পড়ুন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি পূত পবিত্র, আর আমি ইউনুস জালেম, আমি ভুল করছি, আমি ঘোষণা দিচ্ছি আমার ভুল হয়ে গেছে। 40 দিন যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে উনি যখন তাওবা করলেন, এবার আল্লাহ তাআলা মাছটাকে বললেন, যাও মাছ, আমার ইউনুসকে তীরে যাইয়া বমি করে দাও। কোরআনে আল্লাহ তাআলা অন্য জায়গায় কি বলে শুনুন, فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون। ইউনুস যদি মাছের পেটে তাসবিহ না পড়তো, ইন্নী কুনতু মিনাজ জালিমিন না বলতো, আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে বন্দী করে রেখে দিতাম। ইউনুস আলাইহিস সালাম ভুল করছিলেন কয়টা, আমরা করি কয়টা?
ইউনূস আলাইহিস সালাম যখন বুঝলেন তখন তাওবা করতে আর দেরি করেন নাই। আর আজকের মাহফিলে বসে আছেন, অথচ সুদে টাকা লাগানো, তাওবার কোনো খবর। আজকের মাহফিলে বসে আছেন, পকেটে ঘুষের টাকা আছে, কালকে অফিসে গিয়ে আবার ঘুষ খাবেন, তাওবার কোনো চিন্তাও নাই। 54 বছরের বাংলাদেশ একটা দিন আল্লাহর কোরআন দিয়ে চললো না, এ নিয়ে আপনার কোনো টেনশনও নাই। অথচ কোরআন কায়েমের জন্য আমার নবী কাঁচা দাঁত দিছে, এই কোরআনের জন্য সাহাবারা নিজের জীবন দিছে, আমির হামজা কলিজা পর্যন্ত দিছে। ইসলামী রাষ্ট্রের জন্য ইমাম হুসাইন নিজের কল্লাটা দিছে। এই যে দিন কায়েম নাই, কায়েম হলো না, আল্লাহর আদেশ নিষেধ চলে না, চোরের হাত কাটা হয় না, ডাকাত শুলে দেয়া হয় না, জেনা করলে পাথর মারার আইন নাই, মদ পান করলে 80 বেতের আইন নাই। আমার নবী নিজে বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমাকে ছাড় দেব না, তার হাতও কাটবো। ফারুক আজম ওমরের ছেলে মদ খাইলো, ওমর তাকেও রেহাই দেন নাই, 80 বেত লাগালেন। এই জলজন্ত ইসলাম বাংলাদেশে পরাজিত। দিন যে কায়েম করা লাগবে, আমাদের অনেকের মাথায় চিন্তাটাও নাই। ইউনূস আলাইহিস সালাম একটা কথা শোনে নাই। আল্লাহ মাছের পেটে নিয়ে কয় 40 দিন রাখলাম, তাওবা না করলে কিয়ামত পর্যন্ত রাখতাম। ফাআলুল লিমা ইউরিদ, 100 জন খুন কইরা বেড়া জান্নাত পায়। আর ইউনূস আলাইহিস সালাম সামান্য একটু হইছে মাছের পেটে। ওই পতিতা হাজার হাজার বার জেনা কইরা একটা কুত্তারে পানি খাওয়াইয়া জান্নাত পায়। আর আদম আলাইহিস সালাম একটা কথা শোনে নাই, আল্লাহ জান্নাতের কাপড় খুইল্লা নিয়ে যায়। মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো আমার আল্লাহ এত মহান, তিনি যা চান তাই করেন, তাকে প্রশ্ন করার ক্ষমতা কারো নাই। এজন্য আখেরাতে আল্লাহর রহমত চাইবেন, বেশি বেশি রহমত, বেশি বেশি রহমত। লান ইউনজি আহাদাম মিনকুম আমালুহু। প্রিয় নবী একদিন বললেন, আমার সাহাবারা আমল করো, আমল করো, তবে জেনে রাখবা কারো আমল দিয়া কেউ নাজাত পাবে না।
আমল দিয়া জান্নাত পাইয়া যাইবা এটা কেউ ভাবিও না। এই কথা বলার সাথে সাথে কোন একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, আওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমাদের আমল তো কম আমরা বুঝি, তাই নাজাত পাবো না, কিন্তু আপনার তো অনেক আমল, আপনি তো আমল দিয়ে নাজাত পাবেন। রাসূল বলে, লা না ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, যেই পরিমাণ আমল করে আল্লাহকে খুশি করে জান্নাত পাওয়া লাগে, ওই পরিমাণ আমল করার ক্ষমতা আমি নবী মুহাম্মাদেরও নাই। তবে আমি জান্নাত পাবো, কারণ আল্লাহ আমাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। জান্নাত পেতে হলে আল্লাহর রহমত দরকার। আল্লাহর রহমত পেতে হলে ভালো কাজ করো, ভালো কাজ করো, ভালো কাজ করো। ইয়া ফাতেমাতু বিনতু মুহাম্মাদিন আনকিজি নাফসাকি ওয়ালাউ বিশিক্কি তামার। সহিহ বুখারীর riwayat। আয়াত নাজিল হলো, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন আল্লাহ ছাড়া কারো হাতে ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক কে? নবীরা পর্যন্ত নাফসি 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 নাফসি। এই আয়াত নাজিল হওয়ার পর প্রিয় নবী বাড়িতে গেলেন। ফাতেমাতুজ জাহরা উনার সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। রাসূল বলতেন, ফাতেমা আমার কলিজার টুকরা। ফাতেমাকে প্রিয় নবী এত ভালোবাসতেন যে বাড়ি থেকে যখন কোথাও যেতেন সবার পরে ফাতেমার সাথে সাক্ষাৎ করতেন। আবার যখন দূর থেকে ফিরে মদিনায় ঢুকতেন সবার আগে ফাতেমার ঘরে যেতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেছিলেন যে ফাতেমার চাল চলন, কথাবার্তা, ইভেন হাঁটার ধরনটা নবীজির মতো হুবহু ছিল। রাসূল ফাতেমার ঘরে গিয়ে বলে, ফাতেমা আনকিজি নাফসাকি ওয়ালাউ বিশিক্কি তামারা, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও ফাতেমা, আমল করো, আমল করো, আমল করো। যদি একটা খেজুর তোমার কাছে থাকে, সেটা মাঝখান দিয়ে ছিঁড়ে এক টুকরা খাও আর এক টুকরা গরিবের হাতে দাও, উসিলা ধরো, ওটা দিয়ে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। সেদিন নবীর মেয়ে পরিচয় দিয়ে নাজাত মিলবে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমলনামা হাতে দেবেন, দিয়ে তারপরে বলবেন পড়ো।
এই আমলনামা মানুষ তখনই পাবে যখন তারা কবর থেকে উঠে আল্লাহর সামনে হাজির হবে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষগুলো দুনিয়া থেকে যখন চলে যাবে, মেসাকার হয়ে যাবে, সবার পরে ইসরাফিলের দ্বিতীয় সিংহা হবে, তারপর ওই ফুৎকারে তামাম দুনিয়া নীরব নিস্তব্ধ, কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহাহু, আল্লাহ ছাড়া কিছু থাকবে না। এভাবে 40 বছর কেটে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ, একমাত্র কে? বাইনাল নাফখাতাইনি আরবাউনা সানাম। তাফসিরে জালালাইন প্রণেতা লিখেছেন, দুই ফুৎকারের মাঝখানে 40 বছর কেটে যাবে, দ্বিতীয় এবং তৃতীয়। 40 বছর পর আল্লাহ ইসরাফিলকে জীবিত করবেন, আবার উনার মুখের মাঝে সিংহা দেবেন, বলবেন ফু দাও, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। এখন তৃতীয় ফুৎকারের পরে কবর খুলে দেয়া হবে, সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াতেই হবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। একজনও পালাতে পারবে না, লুকাতে পারবে না। আদম থেকে প্রলয় পর্যন্ত যত মানুষ এসেছিল সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। হুফাতান উরাতান গরলা, ল্যাংটা, কাপড়বিহীন, জুতাবিহীন, খতনাবিহীন, মায়ের পেটের থেকে দুনিয়ায় আসা শিশুর মতো সবাই কবর থেকে উঠে দাঁড়াবে। ইউশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি সালাসাতা আসনাফ। রাসূল বলেন, মানুষগুলো তিন দলে বিভক্ত হবে। কয় দলে? জোরে বলেন কয় দলে? সিনফান মুশাতা, এক দল হেঁটে হেঁটে হাসরের ময়দানে পৌঁছে যাবে, পিছন থেকে অদৃশ্য শক্তি ধাক্কাইতে ধাক্কাইতে সামনে নেবে, বলবে গো এহেড, গো এহেড, সামনে যাও, কদ্দিম কদ্দিম কদ্দিম, সামনে যাও। পিছন থেকে ধাক্কা মারবে, যেতে না চাইলে ধাক্কায়া ধাক্কায়া নেবে। ওয়ানাসুখুল মুজরিমিনা ইয়াউমাল কিয়ামাতি বিরদা। আমি সেদিন পিপাসিত উটের ন্যায়, পিপাসিত উট যেমন পানির জন্য দৌড়ায়, ঠিক পিছন দিয়ে এমন ধাক্কা মারবো তারাও সামনে দৌড়াতে বাধ্য হবে। ধাক্কায় ধাক্কায় হাসরের ময়দানে নেবে। হাসরের ময়দানে গিয়ে দেখবে সূর্য মাথার উপরে রেডি।
পায়ের তলার মাটি দেখবে তামা দিয়ে তৈরি, জুতাবিহীন খালি পায়ে ঢুকবে, ঢোকার সাথে সাথে সূর্যের আলো আল্লাহ জ্বালায়া দেবে, সাথে সাথে ঘেমে ঘুমে অস্থির, কারো টাকনো ডুবে যাবে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে। ওয়ুল জিমুল আরাকুল জামা, সেই মুসলিমের হাদিস, হাদিসের শেষ অংশ আরবি বললাম, সামনেরটা বাংলা বলে দিছি। কারো কারো ঘাম মাথা পার হয়ে যাবে। হাত্তা তাকুনা শামস কামাকদার মিলিন, সূর্যটাকে আনা হবে সুরমা দানির শলাকার দূরত্বে, ওখান থেকে সূর্য তাপ দেবে, সূর্যের তাপে ঘাম আর ঘাম থাকবে না, গরম পানির মতো উতরাতে শুরু করবে। এভাবে থাকা লাগবে 50,000 বছর। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইয়াউমিন তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা, 50,000 বছর। কে বলেছেন? কোরআনের আয়াত। কে বলেছেন? 50,000 বছর হাসরের ময়দানে দাঁড়াবে। এটা এক গ্রুপ, ওই গ্রুপে ঢুকবেন না, কারণ সেখানে দাঁড়ানোর পরিবেশ নাই। সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে তাপ দিয়া 17 মাসে বাংলাদেশে কুয়ার পানি গরম বানায়া ফেলে। টিনের ঘরের নিচে দুপুর বেলা বসা যায় না, মাত্র 30, 35, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, টিনের ঘর গরম হয়ে যায়। বিদ্যুৎ চলে গেলে গাছতলায় বসে বসে তাল পাখা দিয়ে বাতাস করা লাগে। আর সূর্যের ভিতরে আলো আছে, তাপ আছে 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস। ওটা যখন মাথার উপরে তাপ দেবে, হাসরের ময়দানের অবস্থা কি হবে? এই দলে যাওয়া দরকার নাই, এ দলে তারাই যাবে যারা পাপাচারী, যারা পাপাচারী, যারা পাপাচারী। আরেক দল তারা আরো হতভাগা, সিনপান আলা উজুহিহিম, ওই মানুষগুলো কবর থেকে উঠার সাথে সাথেই উল্টে যাবে, তাদের পা চলে যাবে উপরে, মাথা চলে যাবে নিচে। তাদের মাথাটাকে আল্লাহ তাআলা বাঁকা বানাইয়া দেবেন, তখন তারা মাথার উপরে না হেঁটে চেহারার উপরে হাঁটবে। ইয়ামশুনা আলা উজুহিহিম, ওয়াজহুন এক বচন, বহু বচন উজুহুন। ওয়াজহুন মানে মুখমণ্ডল, চেহারা। তাদেরকে চেহারার উপরে হাঁটানো হবে, পা উপরে। তারা হাসরের ময়দানের দিকে যেতে চাইবে, কিন্তু আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন না, হাসরের ময়দানে ঢুকতে দিও না। পরীক্ষার হলে তো তারাই যাবে যারা ছাত্র, যারা ফর্ম ফিল আপ করেছে, এডমিট কার্ড আছে। যারা ছাত্রই না তাদের আবার কিসের পরীক্ষার হল, কিসের আমল নামার ওজন, কিসের পাস ফেল, ওর তো খাতার মাঝে নামে নাই। যারা কাফের, যারা মুশরিক, তাদের হাসরের ময়দানও নাই। قيل يا رسول الله كيف يمشون على وجوههم؟ قال إن الذي أمشاهم على أقدامهم قادر على أن يمشيهم على وجوههم। কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আবার মুখের উপরে হাঁটে কেমনে? এটা কেমনে সম্ভব? রাসূল জবাব দেন, পায়ের উপরে হাঁটান যিনি, মুখের উপরেও হাঁটাবেন তিনি। আমার প্রিয় ভাইয়ারা, এই মানুষগুলো উল্টে যাবে। কেন উল্টে যাবে? দুনিয়ায় উল্টা চলেছে। আল্লাহ বলেছে কোরআন মানো, তারা কোরআন মানেনি। আল্লাহ বলেছে হারাম ছাড়ো, তারা হারাম ছাড়েনি। উল্টা চলেছে দুনিয়া, আল্লাহ উল্টায় দেবে, সেদিন বাঁচানোর ক্ষমতা কারো নাই। প্রশ্ন হলো, উল্টে যাবে কেন? মুখের উপরে হাঁটবে কেন? উল্টে যাওয়ার কারণ শুনলেন, দুনিয়ায় উল্টা চলেছে। এখন শুনুন, মুখের উপরে হাঁটবে কেন, মাথার উপরে কেন নয়? মাথা নিচে, পা উপরে, তো মাথার উপরে হাঁটুক। আল্লাহ কয় না, মুখের উপরে হাঁটাবো। কারণ হলো, যত পাপ দুনিয়ায় মানুষ করে, অধিকাংশ পাপ করে মুখ দিয়ে। হারাম খাইছে কি দিয়া? সবাই একটু বলুন না, মিথ্যা বলে কি দিয়া? গীবত করে কি দিয়া? চগলখড়ি করে কি দিয়া? বড় বড় হুজুরের বিরুদ্ধে আদালতে দাঁড়ায়া মিথ্যা সাক্ষী দিছে কি দিয়া? তোমার মিথ্যা সাক্ষীর কারণে আল্লামা সাঈদীর মতো লোকটা 13 বছর জেলখানা জীবন কাটানো লাগলো। যদি তিনি বাহিরে থাকতেন এই 13 বছর, ওনার হাতে কয়েক হাজার কাফের মুসলমান হতো।
তোদের মিথ্যা সাক্ষীর কারণে আল্লাহর বান্দার জীবনটা জেলখানায় শেষ হয়ে গেল। আরে আরে কি সোনার মানুষ তিনি। ওনার বড় ছেলে রফিক ভাই যেদিন মারা যান, সেদিন জানাজার নামাজের ইমামতি করার জন্য হুজুরকে জেলখানা থেকে ছাড়া হলো। উনি লাশ সামনে রেখে সেদিন তিনবার কসম করে বলেছিলেন, আল্লাহর কসম, ৭১-এর কাদার কোন ছিটে ফোঁটা সাইদির গায়ে লাগে নাই। একজন হিন্দু সাক্ষী সুখরঞ্জন বালি, সে আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় নাই, তাই জালেমেরা তারা কিডন্যাপ করে ইন্ডিয়ায় নিয়ে গেছে, 5 বছর বন্দি করে রাখছে। যতগুলো সাক্ষী আল্লামা সাইদির বিরুদ্ধে দিছিল সবগুলো মিথ্যুক, সবগুলো মিথ্যুক। শুধু আল্লামা সাইদি না, যে 11 জন নেতাকে ফাঁসি দিয়েছে সবগুলা মামলা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। ওরা সোনার মানুষ ছিলেন, সোনার মানুষ।